মতো আকৃতি হবে, যেগুলা জিন জ্বলতেছে সেগুলাকে লম্বা আকৃতি দেখাই দেন। বিসমিল্লাহ। লম্বা কয়টা, গোল কয়টা? চালু। গোল কয়টা দেখতেছেন? গোল কয়টা আগুনের ডিব্বা দেখতেছেন? দুইটা। লম্বা কয়টা? তিনটা। জ্বলে যা। তোকে ডাকছিলাম, তোকে লগে সম্মানের সাথে কথা বলতে চাইছিলাম, তোরা আস নাই, কথা কস নাই, আমি কি করবো? তোদেরকে দিলাম ধ্বংস করে। ইনশাল্লাহ আশপাশে হুজুরদেরকে দেখতে পাইবেন, ঠিক আছে? সাদার সাহেব, সাদিন সাহেব, আপনারা অতি দ্রুত একটু এই সত্তার সাহেবের চোখের সামনে আসেন তো। সাদা পোশাক পরিত হুজুরদেরকে দেখতে পান? হ্যাঁ, তো দেখা যায় হুজুর? আপনারা ইনশাল্লাহ সবার ভিতরে বসবেন, আল্লাহ উত্তম সবার ব্যবস্থা করে। বর্ষ হুজুররা সবাই, হ্যাঁ, এই দেখেন তো হুজুর, এই সত্তার সাহেবের শরীরের ভিতরে তিনটা জিন আর তিনটা জাদুটোনা নাকি কয়টা পড়ছে দেখেন তো, কি কি বলতেছে? জিন কয়টা ছিল, জাদুটোনা কয়টা ছিল, আরো আছে কিনা, কি বলে হুজুররা? হ্যাঁ,
জোরে করতে
জোরে বলেন। হুজুরে কিছু বলে শুনতে পান? হুজুরকে দেখছেন?
কথাই কেন উনি?
স্পষ্ট বলেন, দেখছেন? জোরে বলবেন কথা। হুজুর, এই সত্তার সাহেবের শরীরের ভিতর থেকে যেগুলা জাদু আর টোনা আর হয়েছে যে জিন আনা হয়েছে, দেখেন তো কয়টা জাদু কয়টা জিন, ইনশাল্লাহ স্পষ্ট দেখতে পাইবেন। কয়টা বলে হুজুরা? জিন কয়টা? লম্বা কয়টা? লম্বা জ্বলে গেছে কয়টা? দুইটা। আর গোল জ্বলে গেছে কয়টা? তিনটা। জ্বললে কি কয়লা হয়ে গেছে? হুজুরদেরকে দেখতে পান পাশে? হুজুর, এর শরীরের ভিতরে আর কোনো জিন বা জাদু আছে? জাদু টোনা আছে? আরো আছে? হুজুররা কি বলে সেইটা বলবেন আপনি। হ্যাঁ, আছে আর নাই?
নাই নাই
হে আল্লাহ, আপনি উত্তম সাহায্য করি। আর কোনো জাদু টোনা নাই না? তাই এই জিনের দ্বারা যে ক্ষতি হলো, জাদু টোনা দ্বারা ক্ষতি হলো, এগুলো কি এর দোষের কারণে হয়েছে না কোনো আত্মীয় স্বজনে কোনো কেউ ক্ষতি করে পাঠাইছে?
আছে।
হ্যাঁ, দেখেন তো ইনশাল্লাহ স্পষ্ট দেখবেন।
স্পষ্ট দেখবেন ইনশাআল্লাহ। সত্তার সাহেবের শরীরের ভিতরে জিন এবং জাদু যদি কোনো মানুষ পাঠায় থাকে তাকে আকৃতি মমিন জিনদেরকে দেখান এবং রোগীও দেখবে, সত্তার সাহেব দেখবে। ইনশাআল্লাহ আকবার। কে পাঠাইছে দেখা যায় হুজুর? হ্যাঁ, এই রুগী চেনছে? রুগী চেনবে দেখিয়া?
হুম
হ্যাঁ, রুগীর কি ভাই বেরাদার? ভাই বেরাদার কেন ক্ষতি করলো? কি আর কে আমার সম্পত্তির লোভে? হ্যাঁ, সম্পত্তির লোভে।
হ্যাঁ
এর এ আর কি পরবর্তীতে ক্ষতি করতে পারে এরকমের কোনো পথ আছে? দেখেন তো একটু। পরবর্তী ধ্বংস করার জন্য কোনো যদি জিনের দ্বারা হয়ে থাকে সে জিনদেরকে সতর্ক বানিয়ে দেওয়া হবে। মমিন জিনের ইনশাআল্লাহ দেখবে। দেখেন তো হুজুর, কোনো জিনের সাথে সতর্ক বানিয়ে গেছে কিনা? কি বলে হুজুরে? হ্যাঁ,
হ্যাঁ
আপনি যা দেখতেছেন স্পষ্ট দেখতেছেন তো?
হুম
হুজুরে কি বলতেছে?
আছে
কোন আর পরবর্তীতে সমস্যা হবে না তো এই রুগীর? হ্যাঁ, হবে,
হবে হয় আবার করতে পারে।
পরে করতে পারে হিয়া ইনশাল্লাহ। হুজুর যদি পরবর্তীতে করে আপনি একটু খেয়াল রাখেন, দেখেন ইনশাল্লাহ। যদি পরবর্তীতে করে আপনারা দিনের সাথে কাজ করেন সেই সুবাদে ইনশাল্লাহ একটু খেয়াল করে দেখেন। এই রুগীটার ঠিকানা পাইছেন? শায়েস্তাবাদের ওপারে হবিনগরে বাড়ি, ইনশাল্লাহ আশা করি পাইয়ে যাবেন ঠিকানা। আর অলিল বোনের নাম কি তোমার?
রিনে রিনে
রিনা।
রিনা। তোমার মার নাম?
নীলুফা।
এই নীলুফা বেগমের মেয়ে রিনা। দেখেন তো এর ভিতরে কি জাদু টুনা আছে কিনা একটু বিশ্বে বাইর করেন তো। পাইছেন? চূড়া মনে মধ্যে না?
পিতাম্বর কাটি।
পিতাম্বর কাঠি, পিতাম্বর কাঠির ভিতরে পাইছেন হুজুর? হ্যাঁ, রোগীর নাম রিনা। হ্যাঁ,
হারিনে।
হ্যাঁ।
রোগীর মার নাম হয়েছে নীলুফা। পাইছেন রোগী? এই রোগীর ভিতরে কি জাদু টুনা আছে দেখেন তো, দেখেন স্পষ্ট দেখবেন। পাইছেন রোগী? দেখেন জাদু টুনা আছে কোনো?
পরবর্তী আবার হতে পারে,
এখন নাই,
পরবর্তী হতে পারে।
পরবর্তীতে হইতে পারে। কিছুদিন আগে ছিল জাদুটোনায় আক্রান্ত। দেখেন তো স্পষ্ট দেখবেন আছে কোনো জাদুটোনা? দেখেন আরো কাছে আসবে ইনশাআল্লাহ। আল্লাহ, রিনা, রিনা না, রিনা যতগুলো জাদুটোনা বান জিনের ক্ষতি মানুষ ক্ষতি সবগুলোকে ধরে আনার জন্য।
হুজুর এখন স্পষ্ট দেখবেন ইনশাল্লাহ। দেখেন কোনো জাদুটোনা বান আছে? হ্যাঁ, কয়টা আছে?
নাই।
নাই? কোনো জিনের ক্ষতি?
ক্ষতি করে হইলে আবার গুছাইতে হবে।
হ্যাঁ, পরে গুছাইতে হইবে, এখন নাই তো। তো হুজুর এটা ও মেয়েটা কি শ্বশুর বাড়িতে আছে না বাপের বাড়িতে আছে? কোথায় পাইলেন দেখেন তো, কোন জায়গা ঠিকানাটা দেখেন তো ইনশাল্লাহ। সাইনবোর্ডের কাছে নিয়ে যাও তাদেরকে, সাইনবোর্ডের কাছে নিয়ে যাও। আর হুজুর আপনাদের মেধা ব্যবহার করে আপনারা ঠিকানা বলতে হবে, রুগী পড়ালেখা জানে না। হুজুর বলেন কোন জায়গায় আসছেন আপনারা, কোন জায়গায় আছেন?
আছে।
রুগী পড়ালেখা না জানলে ঝামেলা বড়, আয় এরা ব্যবহার করে মেধা হয়েছে রুগীর। আচ্ছা ঠিক আছে হুজুর, এই রুগীর কোনো সমস্যা এখন বর্তমানে নাই তো? হ্যাঁ, আর কোনো কথা আসতে তোমাকে? ঠিক আছে হুজুর, সবাই হাত পাতেন। তাদের হাতে কিছু গেছে? কি গেছে? ফল। কি ফল?
বেদনা।
আঙ্গুর, বেদানা। মাশাআল্লাহ, কোরআনের শক্তি কাকে বলে ইনশাআল্লাহ। বিসমিল্লাহ বলে খান হুজুর, বিসমিল্লাহির রহমানির রহিম। খাইতে থাকেন, পেট ভরে খান হুজুর ইনশাআল্লাহ। আল্লাহ রিজিক শেষ হয়ে গেলে ইচ্ছা থাকলে আরো দিবেন রিজিক ইনশাআল্লাহ, আরো যাইবে। যতক্ষণ পেট না বাড়বে ততক্ষণ খাইতে থাকবে ইনশাআল্লাহ। খাওয়া শেষ হইলে বলবেন। খাওয়া শেষ হয়েছে হুজুর? বাচ্চা কাচ্চার জন্য আবার নেবেন? এই একটু আগে তো দিয়েছিলাম ব্যাগ ভরিয়া, আরো লাগবে? যার যার লাগবে সবাই হাত পাতেন। ব্যাগ গেছে অনেকের হাতে? সবাই হাতে গেছে না অনেকের হাতে গেছে? সবাই হাতে গেছে। জাযাকাল্লাহ খায়ের। ঠিক আছে, সবাই আবার ব্যাগ ভর্তি করে নিয়ে যান। আপনারা অপচয় করবেন না। যদি আপনারা না খাইতে পারেন, বাচ্চা কাচ্চা যদি খাইয়ে যদি উপরে নষ্ট হয়ে যাওয়ার আগে আপনাদের আরো আশপাশে জিন আছে যারা, তাদেরকে দিয়ে দেবেন। ঠিক আছে হুজুর? আপনাদের কোনো সমস্যা স্যার? কিছু লাগবে? অস্ত্রপাতি লাগবে? পোশাক লাগবে? ইনশাআল্লাহ হুজুর আপনাদের যখন ডাকি ইনশাআল্লাহ আসবেন। আমার রুগীর লিস্ট পাইতেছি না আজকে, অত্যন্ত জরুরি আমার রুগীর লিস্টটা দরকার ছিল। আমার অনেকগুলো রুগী জমে রয়েছে, এগুলো দেখার দরকার ছিল। ঠিক আছে, আপনারা এখন আপাতত আসতে যান ইনশাআল্লাহ। বিসমিল্লাহ, আস্তে আস্তে বের হন, আস্তে আস্তে বের হন, আস্তে আস্তে বের হন, আস্তে আস্তে বের হন, বের হন, বের হন, বের হন। হুজুরদেরকে আর দেখা যায়? আর দেখা যায়? এখন পরিষ্কার হয়ে গেছে। আপনারা জিজ্ঞাসা করেন এতক্ষণ যা দেখছেন সব সত্য না মিথ্যা? জিজ্ঞাও জিজ্ঞাও।
জিগা বলেন জিগা।
জিজ্ঞাসা করো।
এতক্ষণ যা দেখছেন সব সত্য না মিথ্যা?
এতক্ষণ যা দেখছেন সব সত্য না মিথ্যা?
সত্য।
সত্য। এক কার শক্তি? কোরআনের শক্তি। কোরআনের উপর আমাদের সবার বিশ্বাস করার দরকার কিনা? সম্মানিত ভিউয়ার্স, আমার অনেক ভিডিও এরকম হয়, কিন্তু অনেকেই ভিডিও করেন, আমার ভিডিও করার নাই কেউ। আমার এই মুসল্লি বন্ধু মানুষ, ওদের মোবাইল দিয়ে ওরা ভিডিও করছে। আসলে ভিডিও করা হয় না, এগুলো করার দরকার, কোরআনের শক্তিকে জাহির করা দরকার। সম্মানিত শ্রোতা মণ্ডলীগণ, কোরআনের শক্তির উপরে কোনো শক্তি নেই, যত প্রকার শক্তিশালী হোক। আমার অনেকগুলো ভিডিও অনেকে করছে, লুকিয়ে রেখে বিভিন্ন রকমের করছে, এগুলো আপনারা দেখলে পাইবেন। কোরআনের শক্তিতে রিজিক দিলাম, সম্মানী করলাম, তাদেরকে ধরে আনলাম, জ্বালাই দিলাম, ধ্বংস করে দিলাম। এর আগে একটু আগে এক ফৈরের এগারোটা জিন আমরা কি করেছি, ধ্বংস করে দিচ্ছি। সবাই এখানে অনেকেই ছিলেন উপস্থিত, ঠিক না? একে কি শক্তিতে? কোরআনের শক্তিতে। এগুলা কার শক্তিতে? কোরআনের শক্তিতে। ইনশাআল্লাহ আমরা সকল মুসলমান কোরআনের উপর বিশ্বাস রাখবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, দিনের পথে চলবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে পড়ার এবং দিনের পথে চলার তৌফিক দান করুক। সবাই আমিন।
আমিন।
আস্তে আস্তে চোখ খোলেন, আস্তে আস্তে চোখ খোলেন, চোখ খোলেন, আস্তে আস্তে চোখ খোলেন। এতক্ষণ কি হয়েছে কইতে পারেন আমি? হ্যাঁ, হুশ আসলে আমি কোনালে আসলেন আমি এতক্ষণ? আমের কোনালে দড়িয়ে আনছে কইতে পারেন আমি? কই গেছিলেন হ্যাঁ জানেন আমি? কিন্তু আর কোনো খবর নাই, কিন্তু হুশ নাই। কিন্তু এখন আমার সে চেতনা ফিরে আসছে। এটাই কোরআনের শক্তি।